আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেশে যে পরিস্থিতি চলছে এই মুহূর্তে আমরা সবাই সাবধানতার সহিত চলাফেরা করব এবং অবশ্যই দেশের এই জুলুমের অত্যাচার থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে সকলেই দোয়া ইস্তেগফার করব। প্রিয় দর্শক, পৃথিবীর বুকে আল্লাহর যত সৃষ্টি রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ, যাদের জন্য আল্লাহ তাআলা সুনির্দিষ্ট নীতিমালা সম্বলিত গ্রন্থ কুরআনুল কারিম নাজিল করেছেন। তাদের প্রতিটি কাজের জন্য জবাবদিহিতার বিষয়টিও সুনিশ্চিত করেছেন। পরকালীন জীবনে কোনো আদম সন্তানই জবাবদিহিতা ছাড়া এক কদমও নড়তে পারবে না বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এটি তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নং হাদিস। তাই মানুষের সঙ্গে কারণে হোক আর অকারণে কোনোভাবেই অন্যায় আচরণ, জুলুম, অত্যাচার করা যাবে না। মানুষের প্রতি জুলুম, অত্যাচার সবচেয়ে মারাত্মক অপরাধ। এ কারণেই অত্যাচারিত ব্যক্তির আবেদন নিবেদন আল্লাহ তাআলার দরবারে সরাসরি পৌঁছে যায়। আল্লাহ তাআলার মজলুমের চাওয়া পাওয়া খুবই দ্রুততার সঙ্গে কবুল করে থাকেন। সুতরাং মানুষের উচিত দুনিয়ার কোনো সৃষ্টির প্রতি জুলুম অত্যাচার না করা। মূলত জুলুম হয়েছে কিনা জুলুমের পরিচয় জানবেন কিভাবে? যার যা প্রাপ্য তাকে সেই প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করার নাম জুলুম। সে হিসেবে কারো অধিকার হরণ, বিনা অপরাধে নির্যাতন, আর্থিক, দৈহিক ও মর্যাদার ক্ষতি সাধন, মানহানিকর অপবাদ দেওয়া, দুর্বলের উপর নৃশংসতা চালানো, অন্যায়ভাবে অন্যের সম্পদ হরণ, অশ্লীল ভাষায় গালাগাল, উৎপীড়ন বা যন্ত্রণা ইত্যাদি কাজ জুলুমের পর্যায়ভুক্ত। জুলুমের ভয়াবহতা। শান্তি ও মানবতার ধর্ম ইসলামে সব ধরনের জুলুম বা অত্যাচার কঠোরভাবে নিষিদ্ধ ও হারাম। শুধু জুলুম নয়, জুলুমের সহযোগিতা করা এবং জালেমদের সঙ্গে সুসম্পর্ক ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম। আর এ বিধান শুধু মুসলমান নয়, কোনো অমুসলিমের উপর জুলুম করলেও তার জন্য এ হুকুম। ইসলামের মতে মানুষের উপর জুলুম এক ভয়াবহ গুনাহ। এ কারণে পরকালে দোজখে প্রবেশ করতে হবে।
জুলুম থেকে বাঁচার উপায়। জুলুম থেকে বাঁচার কার্যকর উপায় হচ্ছে লালসা, ক্ষমতা, লোভ, হিংসা, ধর্মীয় বিদ্বেষ, ক্রোধ থেকে আত্মসংবরণ করা এবং জনসেবা, ধর্মীয় সেবা ও পরোপকারমূলক কাজে আত্মনিয়োগ করা আর হালাল ও বৈধ পন্থায় উপার্জিত অর্থে হালাল টাকা পয়সার মাধ্যমে পানাহার, পোশাক আশাকে সন্তুষ্ট থাকা। সমাজের অনেকেই ধর্মপ্রাণ, সে হিসেবে ধর্মকর্মে অগ্রগামী হলেও অন্যের উপর জুলুম অত্যাচারে পিছিয়ে নেই, বিশেষ করে সমাজের সহজ সরল ও নিম্ন শ্রেণীর মানুষের উপর। আরও অবাক করার বিষয় হলো, এই দুর্বল শ্রেণীর লোকদের উপর জুলুমকে অনেকেই অপরাধ মনে করে না, উল্টো কোনো কোনো ক্ষেত্রে আনন্দ প্রকাশ করতে দেখা যায়। জুলুমের শাস্তি আমাদের মনে রাখা দরকার। জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এমন এক অপরাধ যা সাধারণত আল্লাহ মাফ করেন না, যতক্ষণ পর্যন্ত ওই মজলুম ব্যক্তি যার প্রতি অত্যাচার করা হয়েছে জালেমকে অর্থাৎ অত্যাচারী ব্যক্তিকে মাফ না করেন। সূরা আশ-শুআরার শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, জুলুমবাজরা তাদের জুলুমের পরিণতি অচিরেই জানতে পারবে, তাদের গন্তব্যস্থল কেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জালেমকে দীর্ঘ সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন। অবশেষে যখন পাকড়াও করেন তখন তাকে আর রেহাই দেন না। অতঃপর তিনি এই আয়াত পাঠ করেন, তোমার প্রভুর পাকড়াও এরকমই হয়ে থাকে। যখন তিনি জুলুমরত জনপদগুলোকে পাকড়াও করেন, তার পাকড়াও অত্যন্ত যন্ত্রণাদায়ক, অপ্রতিরোধ্য। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। জুলুম সম্পর্কে কোরআনে আরও ইরশাদ হয়েছে, আর তোমরা জালেমের প্রতি ঝুঁকে পড়বে না, জালেমদের সহযোগী হবে না, তাহলে আগুন অর্থাৎ জাহান্নামের তোমাদেরও স্পর্শ করবে। সূরা হুদ আয়াত একশো তেরো। আল্লাহ তাআলা সবাইকে ন্যায় পন্থার নির্দেশ দিয়েছেন। কল্যাণ ও ন্যায়পন্থা হলো মানব জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। পবিত্র কুরআনে এসেছে, আল্লাহ তাআলা তোমাদের ন্যায়পন্থা, অনুগ্রহ ও নিকটাত্মীয়র হক প্রদানের নির্দেশ দেন এবং অশ্লীল ও নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ করেন। সূরা আন-নাহল আয়াত নব্বই। পবিত্র কুরআনের এই বিষয়ে ইরশাদ হয়েছে, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে কখনো উদাসীন মনে করে না, তবে তিনি তাদের শুধু একটি নির্দিষ্ট দিন পর্যন্ত অবকাশ দেন। যেদিন চক্ষুগুলো বিস্ফোরিত হবে, তার মাথা ঊর্ধ্বমুখী করে উঠে পড়ে করে দৌড়তে থাকবে, তাদের চোখ তাদের নিজেদের দিকে ফিরবে না এবং তাদের হৃদয়গুলো দিশেহারা হয়ে যাবে। মানুষকে আযাব সমাগত হওয়ার দিন সম্পর্কে সাবধান করে দাও। যেদিন তাদের কাছে আযাব আসবে সেদিন জুলুমবাজরা বলবে, হে আমার প্রভু, অল্প সময়ের জন্য আমাদের অবকাশ দিন, তাহলে আমরা আপনার ডাকে সাড়া দেব, অন্যের উপর জুলুম করব না এবং রাসূলদের অনুসরণ করব।
তোমরা কি এর আগে কসম খেয়ে বলতে না যে তোমাদের পতন নেই? যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা তো তাদের বাসস্থানেই বাস করছ, এবং সেসব জালিমের সঙ্গে আমি কেমন আচরণ করেছি তা তোমাদের কাছে স্পষ্ট হয়ে আছে। উপরন্তু আমি তোমাদের জন্য বহু উদাহরণ দিয়েছি। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। মানুষের অধিকার হনন করা ও তাদের ধন সম্পদ আত্মসাৎ করা অনেক বড় জুলুম। এই ধরনের জুলুমের কারণে পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করছে, শান্তি ও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। বিত্তবানরা দারিদ্র শ্রেণীকে ও ক্ষমতাবানরা সাধারণ লোকের প্রতি হিংসার বশীভূত হয়ে নির্যাতন নিপীড়ন করে। ফলে এক সময় জালিম বা অন্যায়কারীরা জীবনে নেমে আসে নানা বিপদ আপদ। যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করেন। এটি মুসলিম শরীফের দুই হাজার ছয়শো তেরো নং হাদিস। পবিত্র কুরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে মানব জাতিকে সতর্ক করেছেন। ইরশাদ করেছেন, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তনস্থল কোথায় হবে। সূরা আস সূরা আয়াত দুইশো সাতাশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফল হয় না। সূরা আল আনাম আয়াত সাতান্ন। জুলুমের পরিণাম খুবই ভয়াবহ। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামত দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন। তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। তিরমিজির দুই হাজার পাঁচশো এগারো নং হাদিস। সমাজে বিরাজমান অত্যাচার, অনাচার ও বিশৃঙ্খলা, অস্থিরতার মূল কারণ হলো জুলুম। একে অপরের উপর নানা রকম অবিচারের ফলে আল্লাহ তাআলা মানুষের উপর এই বিশৃঙ্খলা চাপিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জল ও স্থল ভাগে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে তা মানুষের কর্মের ফলস্বরূপ। সূরা আর রুম আয়াত একচল্লিশ। মজলুম বা নিপীড়িতদের দোয়া কখনো ব্যর্থ হয় না। তাই মজলুমের অশ্রুফোঁটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। মজলুমের অনুতাপ, মজলুমের আর্তনাদের ফলে আল্লাহর পক্ষ থেকে জালিমের উপর নেমে আসে কঠিন আযাব, তাদের অধপতন ত্বরান্বিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না।
এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপর তুলে নেন এবং তার জন্য আসমানের দরজা খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তিরমিজি তিন হাজার পাঁচশো আটানব্বই নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা মজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। বুখারী এক হাজার চারশো ছিয়ানব্বই নং হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, তিনি যেন আমাদের জালিমের অত্যাচার নিরূপণ থেকে রক্ষা করেন এবং মুসলিমের অভিশাপ থেকে বাঁচিয়ে রাখেন। প্রিয় দর্শক, বর্তমান জুলুমের কারণে আমরা অনেক অত্যাচারিত হয়েছি এবং আমরা আশা নিয়ে বেঁচে আছি, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি আমরা বিরাজমান অবস্থায় পেয়েছি তা আমাদের জন্য আরও কষ্টদায়ক। তাই আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই দোয়া ও ইস্তেগফার করি এবং শান্তির জন্য অবশ্যই আল্লাহর দরবারে সবাই দুহাত তুলে মোনাজাত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।